শেখ হাসিনার জন্য একটা বিশাল বড় দুঃসংবাদ, আওয়ামী লীগের জন্য একটা বিশাল বড় দুঃসংবাদ। আওয়ামী লীগ আমেরিকা নিয়ে বাংলাদেশে একটু খেলা খেলতে চেয়েছিল, চাচ্ছিল যে আমেরিকার মাধ্যমে তারা আবার তাদের ক্ষমতাটাকে ফিরিয়ে আনবে, আমেরিকার মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগ আবার রাজত্ব করবে, সেই ধরনের একটা পরিকল্পনা আওয়ামী লীগ তথা শেখ হাসিনার ছিল। তো সেই আমেরিকাই শেখ হাসিনার সেই সাজানো বাগানে জল ঢেলে দিল, গরম জল। গরম জল ঢেলে দিয়ে তার সাজানো যে পরিকল্পনা ছিল সকল পরিকল্পনাকে নস্যাৎ করে দিল। জো বাইডেনকে কিন্তু আওয়ামী লীগ ভয় পেত। জো বাইডেন থাকাকালীন সময় বলা তারা আশঙ্কা করছিল এবং তারা বলেও ছিল, অনেকবার অনেকবার বলেছিল যে আমেরিকা চাচ্ছে আমরা ক্ষমতা ছেড়ে দেই, পরবর্তীতে আমরা যাতে ক্ষমতায় না আসতে পারি সেজন্য আমেরিকা কাজ করতেছে। এ ধরনের অনেক কথাই তারা বলতো এবং আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক আমরা দেখতে পাচ্ছিলাম যে দিন দিন কমে যাচ্ছিল, যে আমেরিকা অনেক ধরনের হুমকি টুমকি দেয়। আর শেখ হাসিনা বলতো যে আমাদের আমেরিকা যাওয়ার কোনো প্রয়োজন নাই, এত দূর এত লম্বা পথ পায়ে দিয়ে আমরা আমেরিকার আমাদের দরকার নেই, আমরা আলাদা আছি, আলাদাই থাকবো, ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকুক বা না থাকুক আমাদের কিচ্ছু যায় আসে না। এই ধরনের অনেক লেকচারই আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে শুনতে পাই, আমেরিকা বিরোধী লেকচার। তো পরবর্তীতে যখন জো বাইডেনের বিদায় ঘন্টা বাজলো, ডোনাল্ড ট্রাম্প যখন আসতেছিল, ডোনাল্ড ট্রাম্প যখন বিজয়ী হলো, তখন আমরা দেখলাম যে আনন্দ উল্লাস করতেছে বাংলাদেশের কিছু লোক, অর্থাৎ বুঝতেছেন তো কোন অনুসারীরা, তারা উল্লাস করলো, মানে তারা এখন দেশে আবার ক্ষমতায় ফিরে পাবে এই ট্রাম্পের মাধ্যমে। তো সেই ট্রাম্পের যে দেশ, তারাই এখন একটা প্যাচ লাগাই দিল। একটা পত্রিকায় আমরা কিছুদিন আগে শ্বেতপত্র প্রকাশ হয় আমরা জানি, তো একটা নিউ ইয়র্ক টাইমস পত্রিকা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস। এই নিউ ইয়র্ক টাইমস এই পত্রিকাগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ পত্রিকা, এগুলো মোটামুটি পৃথিবীর সকল রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী সবার কাছে এই পত্রিকাগুলো কালেকশনে থাকে। এই নিউ ইয়র্ক টাইম এই পত্রিকায় কি লেখা হয়, কোন জিনিসগুলো এখানে আছে, এগুলো তারা মোটামুটি কালেক্ট করে রাখেন। আর সেই নিউ ইয়র্ক টাইমে মনসুর রহমান, আহসান মনসুর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুর, তিনি বলছেন শেখ হাসিনার শাসনামলে গত 15 বছরে সার্বিকভাবে প্রতি বছরে গড়ে প্রায় 16 বিলিয়ন মার্কিন ডলার, 16 বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে।
এটা কিন্তু নিউ ইয়র্ক টাইমসে এটা পাবলিশড হয়। তো যেহেতু নিউ ইয়র্ক টাইমসে এই নিউজটা পাবলিশড হয়, তার মানে এটা মোটামুটি বিশ্বের সকল রাষ্ট্রেই রাষ্ট্রপ্রধানদের কাছে তথ্যটা চলে গেছে। এবং তিনি আরো বলেছেন যে তারা টার্গেট ছিল তাদের ব্যাংকগুলো, ব্যাংক খাত। তো সেই ব্যাংক খাতগুলো সাধারণ মানুষের নজরে থাকে না, সেজন্য তারা টার্গেট করছে ব্যাংক খাত এবং সেই ব্যাংকের মাধ্যমেই তারা টাকাগুলো লুটপাট করেছেন। তারা বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কোটি কোটি টাকা ঋণ দিয়েছেন, অর্থাৎ ওই ঋণটা আর ফেরত আসার কোনো সম্ভাবনা নাই, মানে ওই ঋণটা তাদের পকেটে চলে যাবে। মানে এখানে দেখানো হচ্ছে ঋণ, ওখান থেকে টাকাটা তাদের পকেটে চলে যাচ্ছে, এভাবে বলেছেন আহসান মনসুর। তো এই নিউজটা যেহেতু সমগ্র ওয়ার্ল্ড ওয়াইড এখন ছড়ায় গেল, সমগ্র ওয়ার্ল্ডে যেহেতু এটা ছড়ায় গেল, তার মানে এটা আওয়ামী লীগ তথা শেখ হাসিনার জন্য অবশ্যই বিশাল বড় একটা বেজ্জতিকর খবর, একটা দুঃসংবাদ এটা বলাই যেতে পারে। কারণ রাষ্ট্রপ্রধানরা তাকে এখন লুটেরা, যেটা আমাদের দেশের লোকেরা বলে থাকে, আমাদের দেশের লোকেরা যেটা বলে থাকে লুটেরা, ফ্যাসিস্ট, এখন অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরাও তাকে এই লুটেরাই ভাববে। তার মানে এটা কখনোই সুখবর হতে পারে না।